হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন হচ্ছে muslin tissue, muslin tissue organza plus দুটাই আছে এখানে। আর এখানে সাড়ে তিন হাত বড়, আড়াই হাত বড় দুই কোয়ালিটি থাকতেছে, দুটাই আছে। যার যেটা ইচ্ছে নিতে পারবেন। এগুলো গজ, হ্যাঁ এটা থাকবে সেম দাম।
দুইটা কি সেম দাম থাকবে?
আর এগুলো অফার, এটা অফারটা থাকবে তিন দিনের জন্য।
আচ্ছা, তিন দিনের জন্য কিন্তু টিস্যুর উপরে একটা অফার থাকছে আপনাদের জন্য।
হ্যাঁ ধামাকা অফার তিন দিনের জন্য। হ্যাঁ
প্রথমেই যেটা ভাইয়া দেখাচ্ছে,
আর এই অফারটা তিন দিনে, আর এটার দাম থাকবে মাত্র আশি টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে,
যেটাই নেবে ভিডিও থেকে আশি টাকা গজ, পার গজ আশি টাকা। এটা মুসলিম টিস্যু, এটা মুসলিম টিস্যু সাড়ে তিন হাত বড়।
এই যে দেখেন অল ওভার কাজ করা বহর, যেটাই নেবেন আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন
এটা আপনার শাড়ি, জামা, ওড়না, সাররা গাররা, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ সবই করতে পারবেন। এগুলো ছয় গজ মিলেই শাড়ি, এগুলো সবই করতে পারবে।
শাড়ি।
এগুলো সিকোয়েন্স কাজ করা।
এখানে বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আর এর সাথে এর সাথে ফলস আছে, আপনার ফলসও নিতে পারবেন। ফলসও আশি টাকা গজ। ফলস আমি একটা ধরে দেখাবো নি, শুধু কালারটা দেখাচ্ছি না, কালারগুলো দেখ। আর ফলসটা আমি একটা ধরে দেখাবো।
এই যে দেখেন প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট না, এটা কিন্তু প্রিন্ট না, এটা সুতার কাজ করা, একদম সুতার কাজ করা।
যেগুলো সাড়ে তিন হাত বড়। হ্যাঁ এটা কিন্তু সুতোর কাজ করে, এটা প্রিন্ট একটাও না। এই ভিডিওতে যেটা দেখবেন সবই এগুলো সুতোর কাজ করে।
এখন যেগুলো দেখছেন এগুলোর বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা সাড়ে তিন হাত বড়,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। এগুলো কিন্তু মাত্র আশি টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যা ইচ্ছা কিন্তু নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এগুলো যা দেখলেন দেখালাম, এগুলো সব সাড়ে তিন হাত বড়।
সাড়ে তিন হাত বহর। এখন যেগুলো, আর হ্যাঁ, দামটা কিন্তু সেম থাকবে।
আর এখন যেটা দেখবেন এটা হচ্ছে আড়াই হাত বড়। হ্যাঁ সেম, এটা হচ্ছে অর্গানজা, এটা অর্গানজার ভিতর কাজ করা।
কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
এটা আড়াই হাত বড়, এটা ফুল আড়াই হাত বড়।
একদম শাড়ির বহরে কিন্তু আছে।
হ্যাঁ এটা শাড়ির বড়, এটা শাড়ি করেন, জামা, ওড়না যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন।
এটা ছয় গজ মিলে শাড়ি।
শুধু স্ক্রিনশট দিবেন না দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এটা জামার ওড়না পাঁচ গজ, জামার ওড়না পাঁচ গজ লাগবে।
পাঁচ গজ
কিন্তু আপনি নিতে পারবেন আপনার মনের ইচ্ছা মতো, যে শুধু জামা নেন ওড়না নেন, সেটা আপনার অভিরুচি, যেভাবে নেবেন, যার যেটা প্রয়োজন আপনি।
যতটুকু ইচ্ছা, যার যতটুকু প্রয়োজন। ঠিক আছে, এটারও কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই সবগুলো কিন্তু মাত্র আশি টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন এবং সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এটা ফলস, এটা ফলস দাও তো,
এত এত কালেকশন আপনারা এত কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা লাইট আগা দিয়ে একটা ফলস দাও।
দেখেন অনলি আশি টাকা পার গজ, মানে দুইশো আড়াইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজে। খুবই সুন্দর। এই যে ব্ল্যাক কালারও কিন্তু আছে, এই কালার কিন্তু আছে, প্রচুর কালার, অনেক অনেক কালার আছে যেগুলো আপনারা কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ব্ল্যাক হবে।
এত কমে আসলে কেউ দিতে পারবে না,
আচ্ছা, একটা কালার আমি আপনাদের আমি ফলসে দেখাচ্ছি, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন লুকটা কেমন আসবে আর কত সুন্দর। আর এগুলো আমরা দামে যে কম দিচ্ছি আপু, অনেকে হয়তো ভাবে যে দামে কম দিচ্ছে, হয়তো এগুলো কোনো কাপড় কোনো ডিফেক্ট আছে কি না, কোনো সমস্যা আছে কিনা, এগুলো তা নাই আপু, এগুলো আমাদের ইনটেক থান।
মানে অনেক কম, কাপড় কোনো সমস্যা আর কি না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা ইনটেক থান, এগুলো কোনো ছেঁড়া ফাটা নাই, কোনো দাগ কিছু নেই।
এবং আপনারা ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে এবং তার পাশাপাশি আপনারা
আর যদি দাগ ফাটা ছেঁড়া ফাটা যদি পারে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, আপনি ওইভাবেই ফেরত দিয়ে দেবেন, আমরা আবার কাপড় দিয়ে দেবো।
নিতে পারবেন। দেখেন ভাইয়া ফলসের গজ তো আশি, তাই না?
এসে হ্যাঁ, ফলসেরটাও আশি টাকা করেছে।
ঠিক আছে, ফলসও কিন্তু আশি, জাপান সিল্ক যেটা একদম ভালোটা,
এটা জাপান সিল্ক, জাপান সিল্ক আশি টাকা করে। আবার এটা কম দামিটাও আছে, ষাট টাকা আছে, বাটারফ্লাই যেগুলো কালার আছে, কালার আছে, আপনার যেটা ইচ্ছা আপনার মনের মতন করে নিতে পারবেন।
মানে ষাট আশি দুইটাই আপনাদের কাছে আছে।
আর যেটা হবে সি গ্রিন কালার, আচ্ছা সি গ্রিন কালার।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এত এত কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।